হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর তার আগে সবাইকে জানাই শুভ অষ্টমী। আর সবাই সাবধানে ঠাকুর দেখবে, সবাই ভালোভাবে থাকবে। আর চলো তোমাদের আজকে কী হচ্ছে সেটাও দেখাও, আর আমাদের কী হচ্ছে সেটাও দেখে নাও। সরি দেখাও না, কমেন্ট করে বলো বলো আর আমাদের কী রান্না হচ্ছে সেটা দেখে নাও। চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের কী রান্না হচ্ছে। আর মা এখন দেখো এখনও এ করেনি, লুচি ভাজেনি, এখনও ময়দা কাটছে,
রান্না হচ্ছে,
রান্না হচ্ছে। আর এই দেখো এখন হচ্ছে চানা পনির, এই তো মা বসিয়ে দিয়েছে চানা পনির। আর সব মশলা ফসলা দেওয়া হয়েই গেছে, সব দেওয়া হয়ে গেছে।
হুম, কষা হয়ে গেছে।
হ্যাঁ, খালি এই যে ফুটবে, ফুটলেই নামিয়ে নেওয়া হবে। আর এদিকে মা এখন করছে এই যে লুচি, লুচি করছে না, লুচির গুটি কাটছে।
গুচি কাটছে, সব উলট পালট হয়ে যাচ্ছে।
না আমি বলছিলাম লুচি করছে, সেই জন্য বললাম লুচি করছে না, লুচির গুচি কাটছে। এই যে লুচি হবে, সব কটা এখন করে ফেলবে।
হ্যাঁ, এই রেখে দিলে বড্ড নরম হয়ে যায়, বেলতে অসুবিধা হয়।
আচ্ছা হুম, এই যে আজকে আমাদের এই রান্না আছে, অষ্টমী যেহেতু সেই জন্য অষ্টমীর দিন তো লুচি আরে হয়, আর সেই জন্য যে লুচি আর চানা পনির হচ্ছে আপাতত, আর কিছু হচ্ছে না, চাটনি ফাটনি কিছু হচ্ছে না, চাটনি পাঁপড় কিছু হচ্ছে না, অত সময় নেই বলো মা এখন আর। এখন মানুকে নিয়েই এখন সময় কেটে যাচ্ছে আমাদের।
সময় থাকলেও চাটনি করতে কতক্ষণ লাগবে, বা পাঁপড় ভাজতে, বেগুন বেগুন ভাজতে।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো পুজোর আমি ঢাকের আওয়াজও পাইনি। আমাদের ওখানে যেমন পুজোর একটা মানে কি সুন্দর আনন্দ, হুম,
হ্যাঁ, মানে আমাদের ওখানটা মনে হয় যে হ্যাঁ পুজো পুজো একটা বেশ একটা ইয়ে, হ্যাঁ
সবসময় বাড়ির সামনে মানে পুজোর গান হচ্ছে, হুম, ঢাক মানে আর ঢাকা সব বাইরে পুজো হচ্ছে।
একটা পুজো পুজো অন্তত মনে মনে হয় যে হ্যাঁ পুজো পুজো,
এখানে তো কিছু মনেই হয় না, ইচ্ছাও হয় না।
ইচ্ছা হয় না, খালি ওই অষ্টমীটা করতে হয় করছি।
পুষ্পাঞ্জলি দিই তো, অঞ্জলি দেওয়া হয়, নিরামিষটাই হচ্ছে, চানা পনির আর লুচি।
হ্যাঁ সেই জন্য ওই একটু নিরামিষ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আর কি খাবো মা আমি। ওখানে থাকলে হতো, চাটনি হতো, বেগুনি আরে হতো।
হ্যাঁ ওখানে থাকলে আর হতো, কিন্তু এখন এখানে আর হচ্ছে না। এখানে পুজো বলে কোনো কিছু মনেই হচ্ছে না, খালি সবার ফটো দেখছি সেইগুলোই মনে হচ্ছে যে হ্যাঁ পুজো।
এখানে এই খা বসে পুজো।
না হলে যদি না ছবি দেখতাম কারোর কারোর মনেই হতো না যে হ্যাঁ পুজো।
হ্যাঁ,
খালি সবাই সবাই বেরিয়ে হচ্ছে মানে ঠাকুর দেখে, হ্যাঁ বেরোচ্ছে, প্যান্ডেলে ছবি দিচ্ছে, এইটাই জন্য মনে হচ্ছে যে হ্যাঁ পুজো,
সব ঠাকুর দেখতে যাচ্ছে, পুজো দেখাচ্ছে, প্যান্ডেল, দুর্গা পুজো আরতি।
সেই জন্য মনে হচ্ছে বলো আমার পুজো, যে না হলে তো আমাদের এখানে মনেই হচ্ছে না যে পুজো বলে।
না, এবছরটাই যা হবে হবে, পরের বছর থেকে বাড়ি থাকবো, যা হবে হবে, এই বছরটাই যা হবে, কষ্ট করে আর কটা মাস থেকে নিই, আর ছটা মাস পাঁচটা মাস, আর পাঁচটা মাস পরে আমরা বাড়ি যাবো।
হুম, বাড়িতে থাকবো। হ্যাঁ বাড়িতে থাকবো। হুম, পুজোটা পুজোটা একটু এ পাঁচটা মাস পরে।
আমাদের কোন দিক দিয়ে কেটে যাবে পাঁচটা মাস না, এবার দু মাস পরে তো খোকা টিকিটই কাটবে, খালি মন কেমন করছে বাড়ি যাবো বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, তখন মনে হবে বাড়ি বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো,
এখন থেকে মনে হচ্ছে ব্যাগ ফ্যাগ গুছোই এবারে,
বাড়ি যাবো, বাড়ি যাবো মনে হবে।
এবার মনে হচ্ছে বাড়ি যাই।
অনেকদিন যাইনি তো বাড়িতে, বাড়িতে অনেকদিন যাওয়া হয়নি তো,
দাঁড়া আমার তো এ করে নি, আর দুটো মন কেমন করছে বল।
কতদিন হয়ে গেছে। হ্যাঁ অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে।
এবার মনে হচ্ছে চলে যাই, আর ভালো লাগছে না।
আমরা এসেছিলাম কতদিন হয়ে গেছে, বই কী মাসে মনে এলাম?
বৈশাখ মাসে, এই বৈশাখ এলে দু বছর হবে।
বৈশাখ মাসে। হ্যাঁ
বাড়িতে যাবো কদিন বাড়ি
বৈশাখ মাস চলে গেল মধ্যিখানে, যাইনি। তা আবার বৈশাখ মাস এলে পুরো দু বছর হয়ে যাবে বলো মা। আর তার আগের বৈশাখে এসেছিলাম।
নে ধরে নি,
হ্যাঁ ধরো, না না ওঠেনি ওঠেনি। চলো, আর তোমাদের অষ্টমী স্পেশাল কী রান্না হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিও।
সব অনেকজন দিলে অনেক কিছুই হচ্ছে,
হ্যাঁ অনেকদিন ধরে অনেক কিছু হচ্ছে, একটু কমেন্ট করে জানিয়ে দিও অষ্টমী স্পেশাল কী রান্না হচ্ছে। আমরা তো জীবন স্পেশাল কী আর হবে বলো, চানাপনীর আর লুচি হচ্ছে, আর কিছু না।
খাও আর ঘুমাও নাকি।
খাও আর ঘুমাও, ঠাকুর দেখাও নি কিছু, শুধু প্যান্ডেলে ফোনে দেখো।
ফোনে দেখো, ধর খবরে দেখছি প্যান্ডেল পুজো সব এ আরে বড় বড়।
হ্যাঁ ওখানেই শুধু ব্যাস। হুম চলো এখন আমাদের সবাইকে টাটা বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলে একটু কমেন্ট করে জানিও। চলো এখন সবাইকে টাটা বাই বাই।